Welcome student. তো আমরা যে টর্নেডো সিরিজ শুরু করেছি, এই সিরিজে আমি তোমাদের ইন্ডিয়ান জিওগ্রাফির মেন মেন পয়েন্টগুলো, যেগুলো থেকে আমাদের প্রশ্ন আসার সংখ্যা বেশি থাকে, সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আমি আলোচনা করছি ইন্ডিয়ান রিভার সিস্টেম নিয়ে। ইন্ডিয়ান রিভার সিস্টেমের মধ্যে গঙ্গা নদীতন্ত্র। এবার গঙ্গা নদীতন্ত্রের কোন কোন পার্টগুলো আমরা পড়ে নিয়েছি একটা একবার রিকল করে নিই। আমরা ইন্ডিয়ান রিভার সিস্টেমের শ্রেণীবিভাগ পড়েছিলাম, গঙ্গা নদীর কিছু বৈশিষ্ট্য যেগুলো আলোচনা করব, কিছু ইন্ট্রোডাকশন এবং এর উৎপত্তি নিয়ে আলোচনা করেছিলাম। উৎপত্তি থেকে আমরা লাস্ট এসেছিলাম যে দেবপ্রয়াগ থেকে ঋষিকেশ এবং হরিদ্বার, হরিদ্বারের পর বিজনোর ডিস্ট্রিক্ট থেকে ইউপিতে প্রবেশ করছে, এই পর্যন্ত আমাদের পড়া ছিল। তো আমাদের আগের পড়ার কিছু কিছু পয়েন্ট যেগুলো ছুটে গেছে সেগুলো একটু পড়ার চেষ্টা করি, সেগুলো আবার জেনে নিই। যে ভাগীরথী নদীতে একটি ভাগীরথী নদীর একটি ট্রিবিউটারি রয়েছে, এর নাম ভিলান গঙ্গা। ভিলান গঙ্গা, এটা এক্সামে আসতে পারে। আর এই ভাগীরথী নদী আর আলকানন্দা নদী মিশে গিয়েছে, যেখানে মিশেছে সে নাম দেবপ্রয়াগ। আর এই দেবপ্রয়াগ কোথায় রয়েছে? Tehri district, Tehri district of U K, Uttarakhand. এই তেহরি ডিস্ট্রিক্টেই ভাগীরথী নদীর উপর একটা ড্যাম রয়েছে, আমরা সবাই জানি তেহরি ড্যাম, তেহরি ড্যাম। আর এই তেহরি ড্যাম ইন্ডিয়ার টলেস্ট ড্যাম, মানে সবথেকে টলেস্ট বলতে কি উচ্চতম। এর উচ্চতা প্রায় প্রায় দুশো ষাট মিটার সামথিং রয়েছে, দুশো ষাট মিটার। এবার এই ভাগীরথী রিভার আর আলকানন্দা রিভার মিশে দেবপ্রয়াগ হয়েছে। দেবপ্রয়াগের পর থেকে এই নদীটি গঙ্গা নদী নামে পরিচিত লাভ করেছে। পরিচিত লাভ করে প্রথমে ঋষিকেশ, তারপরে হরিদ্বার, তারপরে ইউপির বিজনোর ডিস্ট্রিক্ট হতে ইউপিতে প্রবেশ করেছে। এরপরে আমরা ইউপি থেকে পড়তে শুরু করব। তো প্রথমে ইউপি, ইউপির কোত্থেকে শুরু হচ্ছে? বিজনোর ডিস্ট্রিক্ট থেকে। তো আমি লেখাগুলো সব এই পেন দিয়ে লিখছি। Bijnor district, B I G N, Bijnor district, U P. এবার বিজনোর ডিস্ট্রিক্টের পর নদী ইউপিতে প্রবেশ করছে, ইউপিতে প্রবেশ করছে। প্রবেশ করতে করতে প্রথম জায়গা আসবে ইউপির কন্নৌজ। কি জায়গার নাম? কন্নৌজ, ক কন্নৌজ। তো ইউপির কন্নৌজে গঙ্গা নদীর ফার্স্ট ট্রিবিউটারি এসে মিলিত হবে। এর নাম কি? এর নাম রামগঙ্গা, রাম রামগঙ্গা। তাহলে রামগঙ্গা হচ্ছে গঙ্গা নদীর ফার্স্ট ট্রিবিউটারি। ব্যাস, এর পর্যন্ত হলো। দেন নেক্সট, কন্নৌজের পর গঙ্গা নদী আবার নিজের মতো প্রবাহিত হতে হতে আসবে কানপুর শহরে। তাহলে কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে। কানপুরের পর নদী আবার প্রবাহিত হতে হতে প্রয়াগরাজে আসবে, যেখানে অন্য দিক থেকে আসা যমুনা নদী এসে মিলিত হবে। তাহলে এই জায়গার নাম কি? প্রয়াগরাজ। মনে রাখতে হবে, প্রয়াগরাজ, প্রয়াগরাজ। তাহলে প্রয়াগরাজে যমুনা নদী এসে মিলিত হচ্ছে। এই পয়েন্টগুলোকে আমি মার্ক করে দিই। এই প্রয়াগরাজের এই এই পার্টটা হচ্ছে, এটা হচ্ছে গঙ্গা নদী আর এটা হচ্ছে যমুনা নদী। এই গঙ্গা যমুনা নদীর এই মাঝের যে অংশটা, এই মাঝের অংশটা, এই মাঝের অংশটাকে বলা হয়, এক মিনিট, হুম, এই মাঝের অংশটার নাম এলাহাবাদ। কোথায় লিখব? এলাহা এলাহাবাদ। ব্যাস। এবার নদী আবার আপন তালে চলতে থাকবে। চলতে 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 একটা জায়গা আসবে বারাণসী। তাহলে বারাণসী শহর কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে। বারাণসীর পর গঙ্গি গঙ্গা আবার নিজের তালে প্রবাহিত হতে হতে এক জায়গায় আসবে গাজীপুর। কি? গাজীপুর। আরেকবার গাজীপুর, গাজীপুর। এবার গাজীপুরে গাজীপুরে একটা ট্রিবিউটারি এসে মিলিত হবে, তার নাম গোমতী। এর নাম কি? গোমতী। আমি উপরে লিখছি গোমতী, এখানে লিখছি গোমতী। এবার গোমতী নদী কোত্থেকে উৎপত্তি হয়েছে? এটি সৃষ্টি হয়েছে ফুলহর ঝিল থেকে। ফুলহর ঝিল বা গোমতী ঝিল বলা যায়, বা গোমতী ঝিল।
ব্যাস, এবার নদী আবার নিজের তালে প্রবাহিত হতে হতে ইউপির বক্সার ডিস্ট্রিক্টে প্রবেশ করবে। কোথায়? ইউ এই সরি বিহারের বক্সার ডিস্ট্রিক্ট, বিহারের বক্সার বক্সার ডিস্ট্রিক্টে প্রবেশ করবে। এই বক্সার ডিস্ট্রিক্ট থেকে ইউপি এই বিহার আর ওড়িশা, বিহার আর ইউপির বাউন্ডারি শেয়ার করে বেশ কিছুটা গঙ্গা নদী উপরে উঠবে। উপরে উঠে এখানে একটা ট্রিবিউটারি এসে মিলিত হবে, এর নাম ঘাগরা। নাম কি? ঘাগরা, ঘাগরা। এবার ঘাগরা দুটি নদীর সমন্বয়ে গঠিত হয়েছে। আমি নামগুলো এখানে লিখে দিচ্ছি। এর নাম ঘাগরা, ঘাগরা। তো দুটি নদী কি কি? একটা সারদা, একটা সারদা, একটা সারিউ। হ্যাঁ, আমরা ঠিকই বুঝতে পারছি, সারিউ। আর সারিউ নদীর তীরে অবস্থিত কি? রাম মন্দির, রাম রাম মন্দির। ব্যাস, এতটা কভার হলো। তাহলে রাম মন্দির কিন্তু কোথায় পড়ছে? ইউপিতেই, ঠিক আছে। নদীটা আরও এদিক থেকে আসছে, আমি এখানে শর্ট করে লিখে দিয়েছি তাই মনে এরকম মনে হচ্ছে, কিন্তু নদী এদিক থেকে আসছে। এই পর্যন্ত কমপ্লিট। তাহলে বিহার থেকে, এই বিহারের বক্সার ডিস্ট্রিক্ট থেকে বিহারে প্রবেশ করছে। তাহলে এবার আমরা পড়ব বিহার রাজ্য। বক্সার থেকে চলে গেল এখানে ঘাগরা নদী। এবার ঘাগরা নদী থেকে নদী আবার নিজের তালে প্রবাহিত হতে হতে বিহারের রাজধানী আসবে পাটনা। পাটনা, পাটনাতে একটি নদী এসে মিলিত হবে, সরি এর রাইট ব্যাংক ট্রিবিউটারি হবে, এদিক থেকে আসবে, এদিক থেকে এসে পাটনাতে মিলিত হবে। তো এর নাম হবে, এর নাম Son river, Son Son river. ব্যাস, এবার পাটনার পর নদী আবার এগিয়ে যাবে, এগিয়ে যেতে যেতে আরেকটা জায়গা আসবে সোন সোনপুর, I think Sonpur. সোন আমি কালারটা চেঞ্জ করি, সোনপুর। সোনপুরে আরেকটি নদী এসে মিলিত হবে, এর নাম গন্ডক। উপর থেকে একটি নদী এসে মিলিত হবে, এর নাম গন্ডক।
সোনপুরের পর নদী আবার প্রবাহিত হতে থাকবে। প্রবাহিত হতে হতে বিহারের আরেকটা জায়গা আসবে, কুরসেলা। কুরসেলা। এবার কুরসেলা পড়ছে কাটিহার ডিস্ট্রিক্টে, কাটিহার, কাটিহার ডিস্ট্রিক্টে, কাটিহার ডিস্ট্রিক্ট অফ বিহার। এবার কুরসেলাতে কোন নদী এসে, কোন ট্রিবিউটারি এসে মিলিত হবে? ঠিক, কোশি। হলো কোশি। হ্যাঁ, কোশিকে কি বলা হয়? Sorrow of Bihar, sorrow of Bihar. এখানে আরেকটা জিনিস ছাড়া পড়ে গেছে যে ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট জিনিস, এই ঘাগরা নদী, ঘাগরা নদী হচ্ছে largest largest tributary of Ganga, largest tributary of Ganga. তাহলে এই যে যেগুলোকে আমরা ইয়ে করে রাখছি, এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। তাহলে ঘাগরা হচ্ছে লার্জেস্ট ট্রিবিউটারি, লার্জেস্ট ট্রিবিউটারি, ব্যাস এটাকেও মার্ক করে দিই, এটাও ভালো মনে রাখতে হবে। যদি বলে ঘাগরা কোন দুটি নদীর সমন্বয়ে গঠিত? সারদা আর সারিউ। সারিউ নদীর তরেই আছে রাম মন্দির। আমরা আবার পুরনো জায়গায় ফিরে আসি। কুরসেলার পর নদী প্রবেশ করবে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের সাহিবগঞ্জ ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের নাম কি? সাহিবগঞ্জ, সাহিব সাহিবগঞ্জ। এবার সাহিবগঞ্জ থেকে সাহিবগঞ্জ থেকে রাজমহল পর্যন্ত, বিহারের রাজমহল পর্যন্ত, সরি বিহার ঠিক না, ওয়েস্ট বেঙ্গলের রাজমহল হবে, রাজমহল পর্যন্ত, রাজমহল ঘাট যেটা বলছে, এই রাজমহল ঘাট পর্যন্ত এই পার্টটুকু ঝাড়খণ্ডে প্রবেশ করবে, ঝাড়খণ্ডে প্রবাহিত হবে ঝাড়খণ্ডে। এই ঝাড়খণ্ডে কোনো প্রকারের ট্রিবিউটারি যোগ হবে না, ছোট ছোট নদী থাকতে পারে কিন্তু বড় বড় কোনো ট্রিবিউটারি নেই। এরপরে রাজমহল থেকে গঙ্গা নদী আরও কিছুটা গিয়ে গোদারি ঘাট বলে একটি জায়গা থাকবে, গোদারি ঘাট, গোদারি ঘাট, যেখানে গঙ্গা নদীর লাস্ট ট্রিবিউটারি এসে জয়েন করবে, লাস্ট গঙ্গা নদীর লাস্ট ট্রিবিউটারির নাম কি? লাস্ট ট্রিবিউটারি ট্রিবিউ লাস্ট ট্রিবিউটারির নাম মহানন্দা। মহানন্দা কোত্থেকে উৎপত্তি লাভ করেছে? এটি দার্জিলিং হিল থেকে, দার্জিলিং হিল, দার্জিলিং হিলের কোন জলপ্রপাত? পাগলাঝোড়া, পিএজি এল এ পাগলা, পাগলাঝোড়া ওয়াটারফল থেকে। বোঝা গেল? তাহলে এই পার্টটা আমি একটু মার্ক করে রাখি, এটা ইম্পর্টেন্ট। ব্যাস, ও নো, যাই হোক দরকার নেই। তাহলে দার্জিলিং হিলের পাগলাঝোড়া ওয়াটারফল থেকে মহানন্দা নদী আসছে। এবার এবার একটা সমস্যা হবে যে গঙ্গা নদী কী হবে, দুটো ভাগে ভাগ হয়ে যাবে। একটা ভাগ কলকাতা দিয়ে চলে আসবে, বে অফ বেঙ্গলে পড়বে, Bay of Bengal, Bay of Bengal বঙ্গোপসাগর। আরেকটা ভাগ চলে যাবে বাংলাদেশে, যার নাম হয়ে যাবে পদ্মা। বোঝা গেল? এবার বে অফ বেঙ্গলে যে ভাগটা আসবে এর নাম হুগলি নদী। এর নাম কি? হুগলি, হুগলি নদী। এবার এই ভাগটা কোত্থেকে বেরিয়েছে? এই ফারাক্কা থেকে, ফারাক্কা থেকে, ফারাক্কা থেকে। এবার এই হুগলি নদীরও কতগুলো ট্রিবিউটারিজ রয়েছে, যেমন প্রথমে যদি আমরা বলি অজয়, এই প্রথমে একটা ময়ূরাক্ষী, তারপরে অজয়, তারপরে দামোদর। তো এগুলো আমরা আরও ডিসকাস করব সুন্দর করে অন্য ভিডিওতে। আজকে আমরা শুধু গঙ্গা নদীটা পড়লাম, তো এতটা আমরা জানলাম, এতটা মোটামুটি জানলে তোমাদের অনেকটা কভার হয়ে যাবে, বুঝতেই পারছো এটা অনেক ডিটেলসে করা ভিডিওটা। তো এরপর আমরা ভিডিওতে, এর পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমরা যমুনা নদী, যমুনা, সোন, যমুনা, সোন আর হুগলি, ব্যাস এই তিনটি নদী নিয়ে একটা পার্ট করব। আর তোমরা সাবস্ক্রাইব করে নিও, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। Thank you.